আসসালামু আলাইকুম। বর্তমান যুগে দাউদ একটি সংক্রামক ব্যাধি এবং দাউদের ওষুধ আমরা যত খাচ্ছি কিন্তু কোনোভাবে আমাদের দাউদ ভালো হচ্ছে না। তো আমরা এই দাউদ সম্পর্কে আমরা এখন জানব ফজুমিয়ারহাট Green Life Diagnostic and Medical সেন্টারের একজন বিশেষজ্ঞ ডাক্তার থেকে। স্যার, আপনি বর্তমান দাউদ যে একটি কঠিন রোগ হিসাবে দাঁড়িয়েছে, এ সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বলুন।
আসসালামু আলাইকুম, আমি doctor Emdad Hossain, medical officer, Green Life Medical Center and Diagnostic Center. এখন আজকে আমরা আলোচনা করব দাউদ নিয়ে। দাউদ আসলে এখন বর্তমান যে অবস্থা ভাই, দিন দিন এরকমভাবে দাঁড়াচ্ছে, এটা একেবারে সবার মধ্যে, একেবারে ছোট থেকে শুরু করে একেবারে বড়, বয়স্ক, বৃদ্ধ, সবার মধ্যে দাউদ একটি সংক্রামক রোগ হিসেবে এখন দাঁড়িয়েছে। দাউদ কি আগে এটা আমাদেরকে জানতে হবে। দাউদ একটি ফাঙ্গাসজনিত রোগ। দাউদ ফাঙ্গাসের এটা বিভিন্ন জায়গায় হয়, মুখে হতে পারে, মাথায় হতে পারে, দাড়িতে হতে পারে, বুকে হতে পারে, কুচকিতে হইতে পারে, পায়ে হইতে পারে, রানে, হাতে, সব জায়গায় হয়। এটা এরকম একটা রোগ এবং এটা একটি ছোঁয়াচে রোগ হিসেবেই পরিচিত আমাদের মধ্যে। এখন আমরা এই দাউদ থেকে বাঁচার জন্য কি করণীয় এবং এই দাউদের চিকিৎসা কি হতে পারে? দাউদ থেকে আমাদের বাঁচার জন্য এখন করণীয় প্রথমেই এক নম্বরে আমরা যদি বলতে পারি, সবার আগে নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজের জামা কাপড় প্রতিদিন ধোয়া এবং একেবারে গরম রোদে রোদে শুকানোর জন্য এক নম্বর কাজ করা যেতে পারে। দুই নম্বর, অন্যের পরিহিত কোনো জামা কাপড় আমরা পরবো না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরবো। তারপর স্যাঁতস্যাঁতে কোনো জায়গায় থাকবো না, ঘুমাবো না, থাকবো না, এই এইসব জিনিসগুলো আমাদের মেনে চলতে হবে। নিজের অন্তর্বাস প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং ঢিলে ঢালা জামা কাপড় পরতে হবে দাউদ থেকে বাঁচার জন্য। এখন দাউদের চিকিৎসা, নর্মালি দাউদের চিকিৎসাতে আমরা আমরা যে যেসব জিনিসপত্র দিয়ে থাকি, নর্মালি অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা ট্যাবলেট জাতীয় ওষুধ আমরা গ্রহণ করতে বলি। কিন্তু ইদানিংকালে দেখা যাচ্ছে যে আমরা দাউদের যে নর্মাল চিকিৎসা দিচ্ছি, এসব চিকিৎসা দিয়েও রোগীরা ভালো হচ্ছে না। কারণ রোগীরা তার আগে থেকে বিভিন্ন ফার্মেসি বা ক্যানভাসারের দোকান থেকে তারা স্টেরয়েড জাতীয় এক ধরনের ঔষধ সেবন করে আসে এবং ওই দাউদগুলা এরকমভাবে তৈরি করে যে নর্মাল অ্যান্টিফাঙ্গাল ওষুধে যেই জায়গায় একটা দাউদ পাঁচ থেকে দশ দিন, সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে চলে যাওয়ার কথা, কিন্তু অ্যান্টিফাঙ্গাল ব্যবহার করলে চোদ্দ দিনের ভিতরে একটা দাউদ চলে যাওয়ার কথা একেবারে পুরোপুরি শরীর থেকে, সেটা না থাকারই কথা। কিন্তু স্টেরয়েড ব্যবহার করার কারণে এই দাউদের ঔষধ আমরা দেড় মাস থেকে দুই মাস দিয়ে দিতে হয়। সেই জন্য আমরা বলবো যে আপনারা স্টেরয়েড ঔষধ অ্যাভয়েড করে যত দ্রুত সম্ভব যার দাউদ হয়েছে তিনি তত যত দ্রুত সম্ভব একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসা নিয়ে দাউদ তেরো থেকে চোদ্দ দিনের মধ্যে দাউদ ভালো করে ফেলেন। আর না হলে যদি স্টেরয়েড ব্যবহার করেন, এক একটা দাউদের চিকিৎসা করতে আমাদের খুবই কষ্ট হয়, একটা দুই মাস, আড়াই মাস, কোনো কোনো ক্ষেত্রে তিন মাসও লেগে যায় দাউদ সম্পূর্ণ ভালো হইতে। সো আমরা স্টেরয়েড বর্জন করি, ক্যানভাসার বর্জন করি। আমরা দাউদ হলে সাথে সাথেই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেই এবং যত দ্বারা তাড়াতাড়ি দাউদ হওয়ার সাথে সাথেই আমরা চেষ্টা রাখবো যে অন্যের পরিহিত কাপড় পরবো না, নিজের জামা কাপড় অন্য কারো শেয়ার সাথে শেয়ার করবো না, বিছানা চাদর, বালিশের কাভার এগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং একেবারে গরম পানিতে ধুয়ে ধুয়ে ফেলবো এবং টাটকা রোদে শুকাবো। এবং কোনো জিনিস আমরা একেবারে স্যাঁতসেঁতে পরিবেশে থাকা যাবে না। দাউদ হলে প্রতিদিন অনেকেরই কুচকিতে কুচকিতে দাউদটা একেবারেই বেশি। আমরা প্রতিদিনই নিজেদের অন্তর্বাসগুলো এগুলো চেঞ্জ করতে হবে। এগুলো যদি আপনি প্রতিদিন একটা অন্তর্বাসী একটা আন্ডারওয়্যার প্রতিদিন পরতে থাকেন তাহলেই আপনার সমস্যা। সো দাউদের চিকিৎসা যত দ্রুত আপনি রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন ততই আপনার জন্য ভালো। সবাইকে ধন্যবাদ।